এই যে স্কাই ব্লু, এটার মধ্যে দেখেন একটা সুন্দর টেক্সচার করা ভাইয়া। হ্যাঁ, আপনারা আসবেন দেখে শুনে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই।
এটার ভিতরে না? হুম হুম হুম।
মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা। এটা আবার একটা সিঙ্গেল পকেটও আছে, ঠিক আছে, খুবই চমৎকার, একদম সচরাচর সব কালারই আমার কাছে ইনশাল্লাহ পাবেন আপনারা।
আচ্ছা।
আর প্রাইস দিচ্ছি মাত্র ভাই তিনটা এক হাজার।
হুম
এগুলো ভাই খুবই সুন্দর ফেব্রিক, খুবই সুন্দর।
হুম।
এগুলো পরেও ভাই গরমে খুব সুইটেবল লাগবে, খুবই আরাম পাবেন।
আচ্ছা।
একটা পড়বে ফোর হান্ড্রেড, চারশো টাকা, দুটো পড়বে সাতশো পঞ্চাশ, আর তিনটা পড়বে ভাই মাত্র এক হাজার টাকা। আর বাংলা বাড়িতে মূলত চেক আর এক কালারের জন্য কিন্তু পপুলার, এটা সবাই জানে ভাই, না বলার কিছুই নেই, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা
যেগুলো ভাই ফেব্রিক্সটা হবে খুবই চমৎকার, যেটা আপনার লুকটাকে আরো গর্জিয়াস, আরো অ্যাট্রাকটিভ করে তুলবে।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন, এটাও দিচ্ছি মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। এই কালারটা দেখেন ভাই, এত জোস একটা কালার।
অসাধারণ।
আর আমাদের এগুলো নিজেরা ম্যানুফ্যাকচার হওয়ায় আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারছি। একটা পড়বে চারশো, দুটা সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন আমি এটা কিন্তু স্ন্যাপ বাটনের প্রোডাক্ট, ঠিক আছে, এটা কিন্তু স্ন্যাপ বাটনের প্রোডাক্ট।
হুম হুম। আর স্ন্যাপ বাটন বিবি,
হ্যাঁ, এই বিবিধ হনি ভাই বাংলা বাড়ি।
মানে এই সেম ফ্যাব্রিক এবং সেম প্রোডাক্ট কিন্তু অনেক খুবই সুন্দর।
এই দেখেন কালারটা দেখেন, তিনটা কালারই ভাই একদম জোস কালার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলা বাড়িতে, আর সব সময় মতো আমাদের সাথে রয়েছে সামির ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। ঈদের জন্য কি কি কালেকশন নিয়ে আসলেন?
ভাই বাংলা বাড়িতে আসছেন আর অফার থাকবে না বা কালেকশন নতুন থাকবে না তা কিন্তু হয় না ভাইয়া, ঠিক আছে।
হুম।
তো ঈদকে কেন্দ্র করে আমাদের অলরেডি প্রচুর স্টক চলে আসা শুরু করেছে, অলরেডি আসছে, আপকামিং আসবে, আসতে থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা
তো ভিডিও শুরু করার আগে আমি আমার সব লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলা সাত নম্বর দোকান, বাংলা বাড়ি।
আচ্ছা।
আরো সহজ করে বললে ভাই, ঢাকার নিউ মার্কেট কাঁচা বাজার বা পোস্ট অফিস গেটের সামনে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন বিশ্বাস বিল্ডার্স কোনটা, ওই বিল্ডিং এর আঠারো তলা একটা বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর দোতলায় সাত নম্বর দোকান, বাংলা বাড়ি ভাইয়া।
ওকে, তো শুরুতে কি কালেকশন থাকবে?
তো ভাইয়া শুরুতেই শুরু করতে যাচ্ছি একদম চেক কালেকশন দিয়ে, ঠিক আছে। যেহেতু ভাই বাংলা বাড়িতে আসছেন মানে বুঝেই গেছে আপনার ভিউয়ার্সরা, যেহেতু অফার অবশ্যই আছে, ঠিক আছে।
চেকের কালেকশন। হুম হুম।
তো দেখাবো সুন্দর সুন্দর অফারের এই শার্টগুলো। মাত্র দিচ্ছি ভাই যে কোনো তিনটা Shirt এক হাজার টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে যে কোনো তিনটা Shirt, ঠিক আছে।
এক হাজার টাকা। ওকে, কয়টা করে সাইজ হবে?
তবে কথা আছে, হ্যাঁ এগুলো সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল।
হুম।
আমি যে পরার যে শার্টটা আমি দেখতে পাচ্ছেন, একটু আগে একটু দেখাই, এটা ঝলকটা দেখাই, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা।
ও রে।
তবে এটার প্রাইস কিন্তু তিনটা এক হাজারের মধ্যে পড়ছে না। আমি ভিডিও লাস্টে এটার প্রাইস এবং এটার কালার কোনটা হবে আমি বলে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
তো এগুলো দেখেন, এই দেখেন আরেকটা খুবই চমৎকার, এগুলো দিচ্ছি তিনটা করে সাইজ এম এল এক্সেল। আর প্রাইস থাকছে মাত্র ভাইয়া যে কোনো তিনটা নেবেন এক হাজার টাকা, যে কোনো তিন পিস Shirt নেবেন এক হাজার টাকা।
হুম।
এই যে যে কোনো তিনটা ভাইয়া, যে কোনো তিনটা Shirt নেবেন এক হাজার টাকা, ঠিক আছে।
যে কোনো তিনটা। আচ্ছা।
তবে আমার পরনেরটা বাদে, ঠিক আছে, কারণ এগুলো ভাই একটু ফেন্সি কাপড়ের মধ্যে আমি দেখাবো এগুলো লাস্টে গিয়ে।
ওকে ওকে। হুম।
হ্যাঁ, একদম একটা হিডেন পকেট আছে, খুবই সুন্দর।
চেক শার্টের মধ্যে দেখেন একদম হিডেন পকেট।
আর এগুলো সাইজ হবে বরাবরের মতো তিনটা করে ভাইয়া এম এল এক্সেল। আর এগুলো প্রাইস দিচ্ছি মাত্র যে কোনো তিনটে এক হাজার।
ওকে ওকে।
এখন কোশ্চেন জাগতে পারে ভাইয়া, আপনি কি একটা সেল করেন না?
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
ভাই অবশ্যই করি ভাইয়া। একটা পড়বে ফোর হান্ড্রেড, চারশো টাকা, দুটো পড়বে সাতশো পঞ্চাশ, আর তিনটা পড়বে ভাই মাত্র এক হাজার টাকা। তিনটা নিলে কিন্তু আপনারা অফারটা পেয়ে যাচ্ছেন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তিন পিসের মতো একটা কম্বো, আপনারা কম্বোটা ট্রাই করবেন।
হ্যাঁ মাত্র হ্যাঁ কম্বো নেওয়ার ট্রাই করবেন, তাহলে কি হবে আপনার রিজনেবল প্রাইসে ভালো কিছু প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আর এগুলো দিচ্ছি ভাই মাত্র যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা।
ওকে, দেখেন সুন্দর সুন্দর চেকের কালেকশন।
জি জি, সুন্দর সুন্দর চেক। আর বাংলা বাড়িতে মূলত চেক আর এক কালারের জন্য কিন্তু পপুলার, এটা সবাই জানে ভাই, না বলার কিছুই নেই, ঠিক আছে?
রাইট,
আমরা বরাবরের মতো চেক আর এক কালারই বেশি কাজ করে থাকি আপনার ভিউয়ার্সদের জন্য, কারণ এই এক কালার আর চেক Shirt কিন্তু সকল বর্ণের সকল মানুষ পরতে পারে, স্টুডেন্ট থেকে শুরু করে বয়স যাদের বেশি, যাদের অল্প বয়স, সবাই কিন্তু এই হ্যাঁ এটা হবে এসি কটনের মধ্যে, ঠিক আছে ভাই?
ওকে ওকে। হুম, ফ্যাব্রিক্সটা কেমন হবে এটা?
হ্যাঁ, এটা আবার পকেট ছাড়া হবে। এখানে কিছু আছে হান্ড্রেড পার্সেন্ট কটন, তারপর আছে এসি কটন, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার একদম সুন্দর ফেব্রিক্স আর খুবই সফট কাপড়ের মধ্যে, যেগুলো আপনি গরমে পরেও আরাম পাবেন, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো দিচ্ছি মাত্র তিন পিস Shirt এক হাজার টাকা ভাইয়া।
তিন পিস এক হাজার টাকা।
হ্যাঁ, তিন পিস এক হাজার, সাইজ হবে তিনটা করে ভাইয়া, M L X L, M L X L, যে কোনো তিনটা পাবেন।
okay, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে প্রচুর কালেকশন আছে, প্রচুর। আপনারা পকেট ছাড়া দেখতে পাচ্ছেন, পকেট সহ পাবেন, এগুলো দিচ্ছি পকেট সহ।
হুম,
এই দেখেন মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা।
ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন।
এই যে ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, যেটা শুধু যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সুন্দর সুন্দর কালেকশনগুলো লুফে নিতে পারবেন ভাইয়া।
হুম,
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি Shirt এক হাজার টাকা।
ওকে, যেটা ভালো লাগবে।
এই যে ভাইয়া এক হাজার, মাত্র দিচ্ছি এক হাজার, যে কোনো তিনটি Shirt এক হাজার।
আচ্ছা, সুন্দর সুন্দর চেকের কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখন এগুলো চলে আসছে আমাদের।
ঈদের আগে আগে আপনারা এগুলো
এখন দেখাবো চেক শেষ করে ভাই আমরা এক কালারের দিকে, ঠিক আছে?
এক কালারের ভিতরে।
তো এক কালারের দিকে আমাদের কিন্তু প্রচুর সুন্দর সুন্দর একটা কালার চলে আসছে, যেগুলো ভাই ফেব্রিক্সটা হবে খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা, হুম,
এখন অনেকের কাছে দেখবেন ভাই এক কালারের মধ্যে একদম পিওর এক কালার থাকে, বাট আমাদের কাছে পিওর এক কালারের মধ্যে কিন্তু কাপড়গুলোর মধ্যে টেক্সচার পেয়ে যাচ্ছেন আপনার ভিউয়ার্সরা, ঠিক আছে?
আচ্ছা, এইটার না
যেমন আপনি এই প্রোডাক্টটাই দেখেন, এটা কিন্তু একটা টেক্সচার আর বাটন কোয়ালিটি সেরা হবে, আর আমাদের কিন্তু বর্ডারলেস প্রোডাক্ট হবে, ঠিক আছে?
বাটন কোয়ালিটি দেখেন।
এখানে বর্ডারলেস হবে আমাদের প্রোডাক্টটা, আমাদের সুইং কোয়ালিটি হবে মাশাআল্লাহ ভালো।
হুম হুম হুম, ওকে
এই প্রাইসের মধ্যে আমরা বেস্ট দেওয়াটা চেষ্টা করি ইনশাআল্লাহ।
ওকে,
মাত্র দিচ্ছি এইগুলো যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা। এগুলো কিন্তু টেক্সচার আছে।
আচ্ছা
আমাদের এক কালারের কালেকশনগুলোর মধ্যে ম্যাক্সিমাম কালেকশনে আমাদের টেক্সচার সহ পাবেন, যেটা আপনার লুকটাকে আরো গর্জিয়াস আরো অ্যাট্রাকটিভ করে তুলবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, রাইট,
মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা। এই যে ভাইয়া খুবই চমৎকার, এই যে দেখেন সি গ্রিন কালার, খুবই ইউনিক কালার।
এক হাজার টাকা।
এই দেখেন একটা কালার আছে, এগুলো দিচ্ছি মাত্র যে কোনো তিনটা এক হাজার। এই দেখেন এটা মেরুন কালারের মধ্যে ডিপ মেরুন, ঠিক আছে?
আচ্ছা,
এই যে স্কাই ব্লু, এটার মধ্যে দেখেন একটা সুন্দর টেক্সচার করা ভাইয়া।
এটার ভিতরে না
হ্যাঁ, এগুলো খুবই চমৎকার, এগুলো খুবই চমৎকার। এগুলো মাত্র দিচ্ছি যে কোনো তিনটি Shirt এক হাজার টাকা। এই যে হ্যাঁ, এই দেখেন আরেকটা, এগুলো কিন্তু টেক্সচার ভাইয়া, খুবই চমৎকার।
যে কোনো তিনটা নিতে পারবে। আচ্ছা,
এটা আবার চেক চলে আসছে একটা, এখানে দেখছি যে কোনো তিনটা এক হাজার টাকা ভাইয়া।
আর গায়ে যেটা পরে আছেন?
হ্যাঁ হ্যাঁ, এ গায়ে যেটা পড়েছে এটা ভাই ভিডিওর মাঝে বা লাস্টে বলে দিব ইনশাল্লাহ, কারণ এটা আরো কালার আছে, কালার রাখা আছে।
ওকে, হুম,
এই দেখেন এটাও দিচ্ছি মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা, ঠিক আছে?
তিনটা এক হাজার টাকা।
হ্যাঁ, আমি গায়ে যেটা পরা এটা কিন্তু তিনটা এক হাজার কম্বোর মধ্যে না, ঠিক আছে?
ওকে,
আমি বারবার বলছি ভাইয়া। আর এটা হচ্ছে তিনটা এক হাজার টাকা এগুলো।
তিনটা এক হাজার টাকা।
যেগুলো হাতে নিয়ে দেখাচ্ছি এগুলো তিনটা এক হাজার টাকা।
ও আচ্ছা, দেখেন এক কালারের মধ্যে অনেক কালার রয়েছে।
এই দেখেন মাত্র দিচ্ছি তিনটা এক হাজার। হ্যাঁ অনেক কালার ভ্যারিয়েশন আছে, মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা। এই যে কালারটা দেখেন ভাই, এগুলো কিন্তু ইউনিক একটা কালার, একদম সুন্দর কালার, ল্যাভেন্ডার, আপনার আপনার একটা লাইট ল্যাভেন্ডারের মধ্যে পড়েছে, খুবই ইউনিক কালার ভাইয়া।
আচ্ছা, চমৎকার। কি কালার যেন বলে এটা? এটা না?
মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, এটাও স্প্যান্ডেক্স,
এই যে সাদা কালারের মধ্যে খুবই চমৎকার। আপনি ভাইয়া এই কালারটা দেখেন ভাই, এত জোস একটা কালার, জাম কালার, খুবই চমৎকার।
অসাধারণ।
আর এটাতেও কিন্তু টেক্সচার করা আছে, এটাতেও দেখেন আপনি টেক্সচার করা, এদিকে দেখতে পাচ্ছেন বাটন কোয়ালিটিটা খুবই চমৎকার ভাবে এখানে অ্যাডজাস্ট করা আছে।
হুম, রাইট রাইট, ওকে।
এই দেখেন ইট কালারের মধ্যে আরেকটা আছে ভাই, জাম কালারের মধ্যে আরেকটা, খুবই চমৎকার, খুবই ইউনিক ইউনিক কালার।
হুম, অসাধারণ কালার রয়েছে দেখেন।
আর সব থেকে বড় কথা ভাই, আপনার এক কালারের জগতে যে কয়টা কালার আছে ওইটার ম্যাক্সিমামই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম, এইগুলো না,
এই দেখেন বেবি পিঙ্ক থেকে শুরু করে সুন্দর সুন্দর শার্টগুলো পাবেন আমাদের কাছে মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা।
দেখেন
এই যে হ্যাঁ এই হ্যাঁ ভিডিও দেখার চেষ্টা করবেন সম্পূর্ণ, তাহলে ভাই অনেক কালেকশন দেখতে পারবেন।
সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন,
এই যে কালার, পেস্ট কালার, হ্যাঁ আমরা মাদার হোলসেলার ভাইয়া, ঠিক আছে, আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে হোলসেল নিয়েও কিন্তু অনেকে রিটেল ব্যবসা করে থাকে।
আপনারা তো পাইকারিও দিচ্ছেন। হুম
আর সব থেকে বড় কথা ভাই বলে দিলেই হয়, আমাদের আউটলেটে আমাদের প্রোডাক্ট কিন্তু অন্য কোথাও পাবেন না, ঠিক আছে ভাই।
হুম
তো আপনার অনেক ভিউয়ার্স আছে, অনেকে বলতে পারে ভাই আপনাদের এই বিল্ডিং থেকে অনেকে চারটা পাঁচটা এক হাজার করে সেল করছে, তো আপনারা কেন তিনটা দিচ্ছেন ভাই?
হুম,
ঠিক আছে, একটা কথা বলে দেই ভাই, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান কিন্তু সব জায়গায় সবসময় একরকম হবে না, পাবেন না, ঠিক আছে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইস।
কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম, ঠিক আছে। আপনি একটা Shirt কিন্তু বারোশো পনেরোশো দুই হাজার টাকা দিয়েও কিনতে পারবেন, ঠিক আছে।
হুম,
তো ওই বিবেচনা করলে ভাই এগুলো ভাই আপনারা নিজেরাই সামঞ্জস্য করতে পারবেন যে কেন ওটা তিনটা এক হাজার, কেন ওটা চারটা এক হাজার, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের এগুলো নিজেরা ম্যানুফ্যাকচার হওয়ায় আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারছি, ঠিক আছে।
ওকে।
এগুলো দিচ্ছি মাত্র তিন পিস Shirt এক হাজার টাকা।
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
হ্যাঁ এই যে ভাই কালার দেখেন, খুবই ইউনিক কালার, এত কালার ভাই, মানে যে কি আর এক কালারই এখনো শেষ হচ্ছে না, এত কালার ভাই আমাদের কাছে।
ওকে, হুম, অনেক অনেক কালার রয়েছে এক কালারের ভিতরে।
মাত্র দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ মাত্র দিচ্ছি তিনটা এক হাজার ভাইয়া, তিনটা এক হাজার।
তিনটা এক হাজার টাকা।
এই দেখেন কিউবেন কলারের মধ্যেও পেয়ে যাবেন আমাদের কাছে, কিউবেন কলার, হ্যাঁ খুবই চমৎকার।
এটা কি কালার বলে? আচ্ছা, ডাবল।
এগুলো দিচ্ছি খুবই চমৎকার প্রাইসে, মাত্র যে কোনো তিনটা এক হাজার টাকা। হ্যাঁ যে কোনো তিনটা এক হাজার, হ্যাঁ হ্যাঁ মাত্র তিনটা এক হাজার।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এক কালারের মধ্যে প্রচুর কালার রয়েছে। হ্যাঁ,
হ্যাঁ একটা পড়বে চারশো, দুটা সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে মাত্র এক হাজার টাকা।
ওকে,
এই যে ভাইয়া দেখেন খুবই ইউনিক কালেকশন গুলো পাচ্ছেন বাংলা বাড়িতে মাত্র তিন পিস Shirt এক হাজার টাকা ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র, হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া কালার দেখেন, এই দেখেন কালারটা দেখেন ভাই, খুবই চমৎকার কিন্তু, সুপার স্প্যান্ডেক্স এর মধ্যে হবে প্রোডাক্ট গুলো।
ওকে ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দেখেন, হুম,
মাত্র দিচ্ছি তিন পিস Shirt এক হাজার টাকা। এই যে ব্ল্যাক এর মধ্যে আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্টে কিন্তু টেক্সচার করা থাকছে, আমি বারবার বলছি ভাইয়া।
আচ্ছা, এগুলো
এই দেখেন আরেকটা সুন্দর কালার, এবং এই প্রোডাক্টটা একটু লক্ষ্য করেন ভাইয়া, কাপড়ের কোয়ালিটিটা দেখেন ভাই,
হুম, দেখেন খুবই সুন্দর আর সুইংলেস।
ওকে,
খুবই ইউনিক এগুলো, খুবই ইউনিক।
হুম,
মাত্র দিচ্ছি ভাই তিন পিস Shirt এক হাজার টাকা। এই যে কালেকশন দেখেন, মাত্র তিনটি Shirt,
ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ ভাই মাত্র তিনটা এক হাজার। এক কালারেরই এত প্রোডাক্ট ভাই, দেখাতে দেখাতে ভাই হাত ব্যথা হয়ে যাবে, এত এত কালেকশন।
হুম, যার যে কালার ভালো লাগে নিতে পারবে, তাই না?
হ্যাঁ, যার যে কালার পছন্দ সেভাবেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ভাই।
ওকে
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি Shirt এক হাজার টাকা। এই যে ভাই এক হাজার টাকা।
ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
শুধুমাত্র যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশটটা দিবেন আমাদের মাঝে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে বলবেন ভাই, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
হুম,
আর যাদের হোলসেল লাগবে, হোলসেলের ক্ষেত্রে আমাদের নক করবেন, আমরা প্রত্যেকটা ছবি ইন্ডিভিজুয়াল প্রাইস সহ আপনাকে হোলসেল প্রাইসটা উল্লেখ করে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
তো কি ভাই অন্য কালেকশন দেখার আগে কি আমার যেটা পরে আছে সেটাও কি দেখা দিব নাকি? ঠিক আছে ভাই, এগুলোর মধ্যে ভাই তিনটা করে কালার হবে।
দেখা যায় আগে।
দেখেন আমি এটা কিন্তু স্ন্যাপ বাটনের প্রোডাক্ট, ঠিক আছে? এটা কিন্তু স্ন্যাপ বাটনের প্রোডাক্ট।
হুম হুম হুম, আর স্ন্যাপ বাটন বিবি
হ্যাঁ, এই বিবি দেখুন ভাই বাংলা বাড়ি, ঠিক আছে, বাংলা বাড়ি, হ্যাঁ একদম স্ন্যাপ বাটনে খোদাই করা আছে আমাদের বিবি দিয়ে, বাংলা বাড়ি দিয়ে।
বাংলা বাড়ি। আচ্ছা,
তো এটার কালার হচ্ছে ভাই তিনটা। এই দেখেন, হ্যাঁ আমি দেখাচ্ছি, এ দেখেন আমার পরনের যে কালারটা আছে আমি সেটা দিয়ে শুরু করি ভাই।
তিনটা কালার হবে। কি কালার বলে এটাকে?
এটা হবে ভাই ক্রিম টাইপের কালারের মধ্যে, ক্রিম টাইপের কালার অসাধারণ।
অসাধারণ একটা কালার।
এগুলোরও সাইজ পাচ্ছেন ভাই তিনটা করে, এম এল এক্সেল।
হুম,
আর এগুলো থাকছে ভাই একটা সিক্স হান্ড্রেড করে, সিক্স হান্ড্রেড করে, ঠিক আছে?
সিক্স হান্ড্রেড।
এগুলো অন্য অন্য জায়গায় কিন্তু ভাই এক একটা নিতে গেলে ভাই নয়শো থেকে হাজার বারোশো করে আপনাকে নিতে হবে, নয়শো থেকে বারোশো টাকার মধ্যে।
হুম হুম,
আর আমরা দিচ্ছি ভাই চিকেন ফেব্রিক্সের মধ্যে, চিকেন ফেব্রিক্সের মধ্যে ভাই এগুলো, হ্যাঁ চিকেন ফেব্রিক্স বলে, চিকেন পপকর্ন বলে অনেকে, চিকেন ফেব্রিক্সের মধ্যে এটা পাচ্ছেন ভাই একটা ছয়শো, দুইটা নিলে এক হাজার, দুইটা নিলে এক হাজার, ঠিক আছে?
চমৎকার দেখেন, চিকেন ফ্যাব্রিক্স। আচ্ছা, দুইটা নিলে এক হাজার আর একটা ছয়শো টাকা।
হ্যাঁ দুইটা নিলে এক হাজার, একটা লাগে ছয়শো টাকা, জি ছয়শো টাকা।
ওকে, মানে এই সেম ফ্যাব্রিক এবং সেম প্রোডাক্ট কিন্তু অনেক জায়গায় অনেক প্রাইজে বিক্রি করে।
এই দেখেন কালারটা দেখেন, কালার, হ্যাঁ প্রাইস, হ্যাঁ অনেক প্রাইসে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আপনি বড় বড় দেখবেন পেজে দেখবেন, অন্যান্য বড় বড় যে আপনার সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আছে ওখানেতে দেখবেন ভাই এগুলো এক একটা ভাই আপনার হাজার বারোশোর নিচে বিক্রি করে না।
হুম হুম হুম,
আমরা দিচ্ছি মাত্র ভাই দুইটা দুইটা এক হাজার টাকা, দুইটা এক হাজার টাকা।
দুইটা এক হাজার টাকা।
এই যে দেখেন ভাই আরেকটা কালার আছে খাদি কালারের মধ্যে, ইউনিক কালার, তিনটা কালারই ভাই একদম জোস কালার, ঠিক আছে?
ওকে, কালারগুলো কিন্তু সুন্দর, তিনটা কালারই খুবই সুন্দর। রাইট,
জোস কালার পেয়ে যাচ্ছেন। এগুলো দিচ্ছি ভাই যে কোনো দুইটা নিবেন এক হাজার টাকা, একটা নিবেন ছয়শো টাকা পড়বে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে,
একটা পড়বে ছয়শো, বারবার বলছি এগুলো একটা পড়বে ছয়শো, দুইটা পড়বে এক হাজার টাকা, জি ভাই ঠিক আছে?
আর দুইটা এক হাজার। সাইজ হবে তিনটা।
এগুলো সাইজ পাবেন তিনটা করে ভাইয়া, M L X L, M L X L, ঠিক আছে ভাইয়া?
Okay M L X L.
তো এগুলো দেখানোর আগে আমি ডাবল পকেট কিছু দেখাই, হ্যাঁ ভাইয়া ডাবল পকেটে চলে যাই।
ওকে,
এই যে দেখেন ডাবল পকেটের মধ্যে, হ্যাঁ চেক Shirt এর মধ্যে ডাবল পকেট, এটাও দিচ্ছি তিনটা এক হাজার, তিনটা এক হাজার, তিনটা এক হাজার অফারে পাচ্ছে এগুলো মাত্র।
double পকেটের মধ্যে এগুলো কি চেক Shirt? আচ্ছা, এগুলাও ওকে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন আপনারা। দেখেন কি ফ্যাব্রিক্স এটা?
এগুলো হবে ভাই গার্মেন্টস এর অরিজিনাল গার্মেন্টস এর টুইল ফেব্রিক্স এর মধ্যে, টুইল কটন, টুইল কটনের মধ্যে।
আচ্ছা, টুইল কটন।
জি আপনি এই প্রোডাক্টটা ধরেন তাহলেই বুঝতে পারবেন, এত খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর সুন্দর আছে ভাই।
আচ্ছা, দেখেন চমৎকার, আর কাপড়গুলো কিন্তু সুন্দর আছে।
আপনারা আসবেন দেখে শুনে যাচাই করে নেবেন, কোনো সমস্যা নাই, পছন্দ হলে নেবেন, না হলে জোরের কোনো কারণে ভাই মাত্র দিচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা, ঢাকার ভিতর যারা আছে শপে আসার চেষ্টা করবেন।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের ভাই সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হুম,
আপনারা যদি ঢাকার মধ্যে হন একশো টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাকি টাকাটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা আপনাদের প্রোভাইড করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ওকে ওকে
আর এগুলো পাবেন শুধুমাত্র আমাদের কাছেই মাত্র যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা, ঠিক আছে?
ওকে ওকে, দেখেন।
এই দেখেন মাত্র দিচ্ছি যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা, এক হাজার টাকা ভাই।
ওকে,
এই যে দেখেন এক হাজার, যে সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এক হাজার টাকা।
হ্যাঁ, এগুলো স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে,
মাত্র দিচ্ছি তিনটা Shirt এক হাজার টাকা। হ্যাঁ, অনেক হবে, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ডাবল পকেটের।
ডাবল পকেটের চেক Shirt কিন্তু অনেক রয়েছে। হ্যাঁ,
এগুলো দিচ্ছি তিন পিস Shirt এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা। ওকে,
এগুলো তিন পিস Shirt এক হাজার টাকা। এখন অনেকে আবার Shirt ইন কটনের মধ্যে এক কালারও খুঁজে থাকে, যেটা আবার একটা সিঙ্গেল পকেটও আছে, ঠিক আছে?
এগুলো না?
খুবই চমৎকার।
আচ্ছা,
এগুলো দিচ্ছি তিনটা করে সাইজ এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা, রাইট, তিনটা এক হাজার টাকা।
তিনটা এক হাজার টাকা।
এই যে ভাই কালারগুলো দেখেন, এই যে দেখেন কালারটা দেখছেন ভাই, একদম ঝকঝক করতেছে কালার, হোয়াইট কালার।
ওকে, একদম সব ধরনের কালার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, একদম সচরাচর সব কালারই আমার কাছে ইনশাল্লাহ পাবেন আপনারা। আর এগুলো দিচ্ছি যে কোনো তিনটা Shirt এক হাজার টাকা।
ওকে ওকে, যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে ভাই এক হাজার টাকা। হ্যাঁ, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছেই। মাত্র দিচ্ছি তিনটি Shirt এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর।
সাইজ হবে তিনটা করে ভাইয়া, M L XL.
আচ্ছা,
Price হচ্ছে মাত্র তিনটা এক হাজার, একটা চারশো, দুইটা সাতশো পঞ্চাশ, তিনটা পড়বে এক হাজার টাকা।
M L XL. হুম,
আপনারা চাইলে চারটাও নিতে পারেন, চারটা পড়বে তেরোশো পঞ্চাশ, পাঁচটা পড়বে সতেরোশো, ছয়টা পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
এই যে মাত্র দিচ্ছি তিনটি Shirt এক হাজার।
আচ্ছা,
তিনটি Shirt পাবেন একসাথে পারচেস করলেই একটা কম্বো অফার ভাইয়া।
হুম হুম,
মাত্র দিচ্ছি তিনটি Shirt এক হাজার টাকা। এগুলো দেখেন কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে।
অনেক কালার রয়েছে। কি ফ্যাব্রিক্স এটা?
হ্যাঁ, এগুলো হবে ভাই টু, সরি এটা হবে ভাই আপনার shirt in cotton, shirt in cotton.
Shirting cotton.
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। কজ অফ আমাদের নির্দিষ্ট ফ্যাক্টরিতে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ভাই এগুলো ওয়াশ হয়ে আসে এগুলো, ঠিক আছে? একটা ওয়াশের ফেব্রিক্স, ওয়াশ কাপড়, যারা ওয়াশ সম্পর্কে জানে বুঝে তাদেরকে ভাই নতুন করে কিছু বলতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ভাই গ্যারান্টি দিয়ে দিচ্ছি, মানে আপনি একদম মনে করেন যদি রং উঠে এই কালারগুলো, মানে Shirt ইন কটনের কালার ফেব্রিক্সের যদি কোনো রং উঠে ভাই, আপনি নিয়ে আসবেন প্রোডাক্ট, প্রুফ দিবেন, টাকা নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
হুম হুম, ওকে, হুম,
এর থেকে বড় আর কোনো কথা নাই ভাই, ঠিক আছে? মাত্র দিচ্ছি তিনটি Shirt এক হাজার টাকা, তিনটি Shirt এক হাজার।
তিন পিস Shirt এক হাজার টাকা।
জি, Shirt ইন কটনের শার্টগুলো পাবেন মাত্র যে কোনো তিন পিস Shirt এক হাজার টাকা দিয়ে।
ওকে,
এই যে ভাই অনেক কালার আছে, প্রচুর প্রচুর কালার। সাইজ হবে M L X L, M L X L, তিনটা করে ভাইয়া, তিনটা করে সাইজ পাচ্ছেন আপনারা।
M L X L
মাত্র দিচ্ছি যে কোনো তিনটি Shirt এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
তো ভাইয়া এখানে তো যা ছিল দেখালামই, তো আমাদের লাস্ট অল্প কিছু কালেকশন আছে সেটি দেখে আজকের মতো ভিডিও শেষ করে দিব।
দেখেন,
এগুলো দিচ্ছি ভাই ম্যাগনেটের মধ্যে, ম্যাগনেট স্টিচ বা ম্যাগনেট স্প্যান্ডিক্সের মধ্যে।
হুম,
এগুলো থাকছে তিনটা করে সাইজ বরাবরের মতো এম এল এক্সেল, আর প্রাইস দিচ্ছি মাত্র ভাই তিনটা এক হাজার, তিনটা এক হাজার।
আচ্ছা, হুম, তিনটা এক হাজার টাকা।
এগুলো ভাই প্রত্যেকটা ইউনিক ইউনিক ফেব্রিক্সের মধ্যে, ইউনিক ইউনিক কালার। মাত্র দিচ্ছি তিনটা এক হাজার টাকা।
আচ্ছা, তিনটা এক হাজার টাকা।
এই যে ভাই, হ্যাঁ তিনটা দিচ্ছি এক হাজার। এই দেখেন
ওকে, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এগুলো ভাই হ্যাঁ
ওকে,
এগুলো ভাই খুবই সুন্দর ফেব্রিক, খুবই সুন্দর।
হুম,
এগুলো পরেও ভাই গরমে খুব সুইটেবল লাগবে, খুবই আরাম পাবেন। আর এগুলো ভাই সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট ভাই, ঠিক আছে?
ওকে,
এগুলোর একটা হ্যাসেল ফ্রি হওয়ার কারণ কি ভাই, এগুলোর কিন্তু আয়রনের দরকার হয় না এগুলো।
এগুলা
হ্যাঁ, এর জন্যই ভাই মানুষ এগুলো এখন বেশি প্রায়োরিটি দেওয়া শুরু করেছে। কজ অফ ভাই আমাদের এই ফেব্রিকগুলো ম্যাক্সিমাম হলো স্টুডেন্ট আছে যারা, ব্যাচেলার থাকেন যারা, বা যারা অফিসে কাজ করেন, যারা রেগুলার লাইফে বেশি রকম বাইরে থাকতে হয়, বাইরে কাজ করতে হয়, তাদের জন্য এগুলো বেস্ট।
হুম
কারণ এগুলো ঘামালে অল্পতে ঘামগুলো চুষে নেওয়ার ক্ষমতা রাখে এই ফেব্রিক্সগুলো।
হুম
আর এগুলো ভাই আয়রনের দরকার হয় না, এগুলো ধোয়ার কোনো হ্যাসেল নাই, মানে আপনি ময়লা যে লাগবে, ময়লা যে লাগবে এটা ঝাড়া দিলে ময়লাটা পড়ে যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
আর ওয়াশের সময় ভাই যে ময়লাটা লেগে থাকবে ওয়াশ দিলে কিন্তু সাথে সাথে ময়লা, ময়লাগুলো চলে যাবে। এগুলো ময়লা আপনি আটকে রাখার মতো এই প্রোডাক্টগুলো না, ঠিক আছে?
রং কষের তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনশাল্লাহ এগুলো রং কষ আশা করি ভাই গ্যারান্টি আছে এগুলো ইনশাল্লাহ। মাত্র দিচ্ছি এগুলো তিন পিস Shirt এক হাজার টাকা। এগুলো ম্যাগনেটের মধ্যে ভাইয়া, তিনটা এক হাজার, তিনটা এক হাজার।
তিন পিস Shirt এক হাজার টাকা।
সাইজ হবে তিনটা M L X L, M L X L size হবে তিনটা, হ্যাঁ সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
ওকে okay M L X L. হুম,
আর প্রাইস দিচ্ছি মাত্র তিনটা এক হাজার টাকা। সাইজ হবে তিনটা করে এম এল এক্সেল ভাইয়া, M L X L, M L X L পাবেন যে কোনো তিনটি Shirt মাত্র এক হাজার টাকা দিয়ে, হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
দেখেন তিন পিস Shirt এক হাজার টাকা।
আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান, বাংলাবাড়ি। ভাই আমি প্রোডাক্টগুলোকে আরেকবার দেখাই দিব আপনার ভিউয়ার্সদের।
আরেকবার দেখাই দেন, এরকম কি কালেকশন আবার আরো আসবে?
হ্যাঁ হ্যাঁ আমি লাস্ট লাস্টবারের মতো দেখা দিচ্ছি। এগুলো আরো আপকামিং কালার আসবে ইনশাল্লাহ। আশা করি ভাই রমজানের আগ দিয়ে আমাদের কাছে প্রচুর পরিমাণ স্টক, প্রচুর কালার পেয়ে যাবেন আপনারা। আর আপনাদের জন্য মাত্র দিচ্ছি ভাই এক পিস ছয়শো টাকা, দুই পিস এক হাজার টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই, আপনারা দেখে শুনে বুঝে নেবেন ভাই।
আচ্ছা, প্রাইসটা কত জানিয়ে রাখছেন এগুলো? এত প্রিমিয়াম কোয়ালিটি, স্ন্যাপ বাটন একদম।
এই দেখেন বাংলা বাড়ির ব্র্যান্ডিং করা বিবি, আবার বাংলা বাড়িতে একদম স্ন্যাপ বাটন সহ খোদাই করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র দিচ্ছি ভাই এগুলো সিঙ্গেল পিস ছয়শো টাকা, আর দুই পিস নিলে পাবেন মাত্র এক হাজার টাকা ভাই, ঠিক আছে?
ওকে।
তো ভাইয়া আমাদের যা কালেকশন ছিল আপাতত এগুলো দেখানোর চেষ্টা করেছি আপনার ভিডিওতে। তো আমাদের আপকামিং কিন্তু অনেক কালেকশন আসবে আপনাদের মাঝে, যেগুলো ভাই বাংলা বাড়িতে আসলেই পেয়ে যাবেন। আর যারা হোলসেল লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের কন্ট্যাক্ট নাম্বার। আর আমাদের শপ লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের দোতলায় সাত নম্বর দোকান বাংলা বাড়ি, সেটা দোতলায় সাত নম্বর দোকান। অবশ্যই বাংলা বাড়ি আসবেন, যেটা হলো বিশ্বাস বিল্ডার্সের দোতলায়, নিউ সুপার মার্কেটে যাবেন না কেউ, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর দোতলায় সাত নম্বর দোকান। তো ভাইয়া আর কথা বাড়াবো না, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।